বিরাজ করে চলে এলাম। তো চলো এবার সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ শশা আর মুড়ি। তো এখানে আমার ওয়াইফের কাজ করে দিচ্ছি। তো আমার ওয়াইফ বললো ঘরটা ভালো করে ঝেড়ে দাও। তো গাইস ওই জন্যই হাতে নিয়েছি ঝাড়ু। তো গাইস চলো ভালো করে ঘরটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। আমি আর আমার ওয়াইফ খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। Hey guys, good morning, welcome back to my YouTube channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজে সকাল 8:30। তো 8:30টার সময় উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো শ্বশুর বাড়ি থেকে কালকে বিকেলেই বাড়ি চলে এসেছি। তো গাইস চলো সকালবেলায় উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো বিরাজটা কমপ্লিট করে আসি। করে চলে এলাম। তো চলো এবার সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ শশা আর মুড়ি সকালবেলা খাওয়া দাওয়া করছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখানে আমার ওয়াইফের কাজ করে দিচ্ছি। তো আমার ওয়াইফ বললো ঘরটা ভালো করে ঝেড়ে দাও। তো গাইস ওই জন্যই হাতে নিয়েছি ঝাড়ু। তো গাইস চলো ভালো করে ঘরটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ পুরো দেয়াল সব পরিষ্কার করে দিলাম। দেখো আমাদের ঘর পর সব এলোমেলো আছে। এখানে আমার ওয়াইফ রান্না করছে। আর এখানে দেখো গাইস আমাদের আরিয়ান। আরিয়ান তুমি কি করছো? খেলা করছো? ওটা কি কাপ? হ্যাঁ, ডিমের কাপ। গাড়ি তোমার? আর তুমি এখানে পাওয়াটাগুলো কেন কি করতে ফেলেছো? মা ফেলে দিয়েছে? বাইরে চলে আসো, আমি ঘর ছাড়ছি, চলে আসো বাইরে। যাবে না বললে হবে না, আসতে হবে। তো গাইস আমাদের বেডরুম ঝাড়া হয়ে গেছে, ডাইনিংটা পুরো ঝেড়ে দিয়েছি, পাখা মাখা সব মুছা হয়ে গেছে। তো গাইস চলো এবার মায়েদের বেডরুমটা ঝেড়ে দিই। মায়েদের বেডরুম অলরেডি মা সকালবেলা ঝেড়ে দিয়েছে, তো আমি দেয়ালগুলো একটু ভালো করে ঝেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ঘর নোংরা থাকলে আমাকে একদম পছন্দ নয়, সবসময় পরিষ্কার থাকবে, ভালো লাগে।
তো গাইস, চলো, মায়েদের ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। তো আমার ওয়াইফের প্রচুর কাশি হচ্ছে, মায়েদের ঘরে গেল নদীতে গোসল করে কাশি আর সর্দি হয়ে গেছে। তো গাইস, চলো, ঘর ঝাড় ঝাড় দেওয়া হলো, গোসল করে চলে এলাম। তো গাইস, দেখতে পাচ্ছ, জামা কাপড়ও পরে নিয়েছি। আর বাইরেটা গাইস মেঘলা মেঘলা আবহাওয়া। এখানে আমাদের আরিয়ানও গোসল করে নিয়েছে। তো দেখতে পাচ্ছ, আমার বাম্পারটা বসে আছে এখানে। আবু, তুমি গোসল করে নিয়েছো?
আমি গাড়ি আছে।
তুমি গোসল করে গাড়ি নিয়েছো?
হ্যাঁ।
এবার তুমি গাড়ি খেলবে নাকি?
আমি টিভি দেখবো।
টিভি দেখবে?
আমি ওইটা দিবি।
তো গাইস, চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখন বাজে দুপুর 2:30। তো গাইস, অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো কেন, ঘর পরিষ্কার করতে অনেক লেট হয়ে গেল, ওই জন্যই খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে আছে ভাত, আর এখানে আছে মাটন দিয়ে কচু দিয়ে রান্না। তো গাইস, চলো আমি আর আমার ওয়াইফ খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস, চলো এবার আমি 2 ঘন্টা ঘুমোবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে দেখছি, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের গাছের পেয়ারা সব হনুমানে সব খেয়ে নিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ যত পাকা ডাসানো পেয়ারা ছিল সব হনুমানে খেয়ে নিয়েছে, একটা গাছের পেয়ারা নাই। তো গাইস দেখতে পাচ্ছ আর খেয়েছে ঠিকই করেছে, পাকা পেয়ারা অ্যাকচুয়ালি বেশি পেকে গেলে পোকা হয়ে যায়। তো গাইস চলো মুখ হাত মুখ ধুয়ে চোখে মুখে জল দিয়ে আসি। আর এইখানে দেখো আমাদের আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। আরিয়ান, তুমি কি করছো? হ্যাঁ, তুমি বিস্কুট খাচ্ছ? তোমার শরীর খারাপ? তোমার কি হচ্ছে? কাশি? কাশি হচ্ছে তোমার? তো গাইস, নানির বাড়িতে নদীতে যে গোসল করে সব কাশি আর সর্দি হয়ে গেছে। তোমার কাশি হচ্ছে? বিস্কুট খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখন বাজে রাত 10:30। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ আজকে খাবো রুটি, আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে তরকারি। তো চলো, কাশি সর্দি সবাই হচ্ছে বলে আজকে রাত্রে ভাত হয়নি, রুটি হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট। হয়ে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো, ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।